চিনির মতো মিষ্টি থাইল্যান্ডের এই মিষ্টি তেঁতুল। আপনার বাচ্চা কিন্তু খুবই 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 মজা করে খেতে পারবে এই থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল। আসসালামু আলাইকুম, Padmabazar থেকে আছি শুভ আসিফ। আজকে কিন্তু থাইল্যান্ডের অরিজিনাল যে মিষ্টি তেঁতুলটা আছে সেটা নিয়ে হাজির হয়ে গেলাম। সাধারণত মিষ্টি তেঁতুল দুটি জায়গায় হয়ে থাকে, একটি হচ্ছে থাইল্যান্ড আর একটি হচ্ছে মায়ানমার। তো মায়ানমারের কোয়ালিটির চেয়ে থাইল্যান্ডের কোয়ালিটিটা কিন্তু একটু বেটার, যার কারণে আমরা কিন্তু আপনাদের থাইল্যান্ডের কোয়ালিটিটাই দিচ্ছি। এটা হচ্ছে থাইল্যান্ডের একদম অরিজিনাল মিষ্টি তেঁতুল, যেটা আপনি সাধারণত জানেন যে তেঁতুল কিন্তু টক হয়। আমাদের দেশে যেই তেঁতুলটা পাওয়া যায় সেটা কিন্তু একটু টক হয়, একটু না ভালোই টক হয়, জিভে জল চলে আসার মতো টক। আর এটা কিন্তু একদম মিষ্টি, একদম ফলের, মানে আপনি অন্যান্য যেই মিষ্টি ফলগুলি খান না, সেই মিষ্টি ফলের মতো কিন্তু মিষ্টি। বাচ্চারা দেখা গেছে এরকম হবে যে এক প্যাকেট নিয়েছে, আধা প্যাকেট শেষ করে ফেলছে এক বসাতেই, এরকমটা কিন্তু হয় এই মিষ্টি তেঁতুলগুলি খাওয়ার সময়, ঠিক আছে? তো অনেক সুন্দর আমাদের কিন্তু প্যাকেজিং চলে এসেছে, একদম স্টকে প্রোডাক্ট চলে এসেছে, আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারবেন কিন্তু Padma Bazar-এ। আর এটার বিশেষত্ব বলার কিছু নেই, কারণ হচ্ছে এই থাইল্যান্ডের এই মিষ্টি তেঁতুলটা এভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ তো আছেই বটেই, তারপরে আপনার বাচ্চারা বা বৃদ্ধ যারা আছে তারা কিন্তু খুবই পছন্দ করবে এই মিষ্টি তেঁতুলটা খেতে। তো আপনি কিন্তু চাইলেই কিন্তু তাদের জন্য পাঠিয়ে দিতে পারেন গ্রামে, বা আপনি যদি প্রবাসে থাকেন সেক্ষেত্রে কিন্তু গ্রামে পাঠাইতে পারেন, আপনার বাবা মা বা আপনার সন্তান যে দেশে থাকে সন্তানের কাছে, ফ্যামিলির কাছে পাঠাতে পারেন এই থাইল্যান্ডের মিষ্টি তেঁতুলটা। তো কিভাবে অর্ডার করতে পারবেন? অর্ডার করতে হলে শুধুমাত্র নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দরকার, এছাড়া কিন্তু আর কিছুই দরকার না। আর হচ্ছে ওয়েবসাইটে চলে যেতে পারেন, ওয়েবসাইটে অনেক ধরনের প্রোডাক্ট আছে, তার মধ্যে খুঁজে খুঁজে হয়তো বের করতে হবে, কিন্তু আমরা ডিসক্রিপশনেও লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে অন্যান্য কোনো কিছু যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কিনে নিতে পারবেন আমাদের ওয়েবসাইটে W W W dot P A D M A B A Z A R Padma Bazar dot com. এখানে গেলে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, তার মধ্যে কিন্তু এই মিষ্টি তেঁতুলটাও থাকবে। তো এখনই অর্ডার করে ফেলুন এবং স্ক্রিনে থাকা যে মোবাইল নাম্বারটি আছে সেখানে কিন্তু আপনি কল দিয়ে অর্ডার করতে পারেন, এবং হোয়াটসঅ্যাপ ইমো যারা বাইরে থাকে টাকা নষ্ট করে কল দিবেন, তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতেও অর্ডারটা করে ফেলতে পারবেন খুব সহজে। আর যখন যাবে বাসায় যাবে সেক্ষেত্রে তখন হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবে, ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও আপনি যদি চান আগে পে করে দিতে, যে ঝামেলাটা রাখতে চাচ্ছে না, সেক্ষেত্রেও সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখনই তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন স্টক শেষ হওয়ার আগেই, কারণ ফ্রেশ কোয়ালিটির কিন্তু চলে এসেছে।